ম্যাডাম, ওনাকে দিয়ে আমরা কিন্তু আর করাবো না। আমাদের 2 মাসের
আপনার মামলাতে কি বক্তব্য আছে? মামলা কেন করেছেন?
মামলা করেছি, উনি যেটা ওপেন টেরেসে ওনাকে আপত্তি জানানো সত্ত্বেও আমরা বারবার মিউনিসিপ্যালিটিকে জানিয়েছি, তা সত্ত্বেও ওনার ইচ্ছে মতো উনি তুলে যাচ্ছেন। 70 বছর, 70 বছরের বাড়ি ভেঙে পড়ছে একটা সাইড, আমাদের সাইড বলা সত্ত্বেও উনি শুনছেন না।
কনস্ট্রাকশন করে দিয়েছে।
আপনার আর আপনার যে অপরপক্ষ আছে আলাদা আলাদা জায়গায় থাকেন, আলাদা বাড়ি?
আমার ভাসুর, হ্যাঁ। না না, একটা বাড়িরই পার্ট পার্ট করে, পার্ট পার্ট,
একটা বাড়িরই পার্ট করা,
মিউটেশন সব যার যার
সব যার যার নামে জল, লাইট সব আলাদা, সব আলাদা, কিন্তু ছাদ একটা,
লাইট সব আলাদা।
ছাদ একটা।
ছাদ একটা,
ওপেন টেরেসটা তো ওর পার্সোনাল হতে পারে না,
সব একদম উনি একদম উপর পর্যন্ত আমাদের দিকটা বসেই যাচ্ছে পুরো। আমরা অবজেকশন জানিয়েছি, মিউনিসিপ্যালিটিকে জানিয়েছি নভেম্বরে, এবং প্রত্যেকটা যে ছাদ দিয়ে করবি না এরকম বলা হয়েছে, উনি শুনবেনই না, উনি ওনার মতো, উনি জোর জোর করে ওনার মতো,
জোর করেই তুলেছে।
Let an inspection be conducted.
এমনকি Without plan permission,
We shall look over the matter by
প্ল্যানের পারমিশনও পায়নি উনি, তা সত্ত্বেও উনি করেছে।
এনাকে একটা কপি দেবেন, বুঝতে পেরেছেন?
আমরা এমনি কোনো মানে অল্টারনেট অ্যাডভোকেট
দিতে পারবেন?
পারবো?
হ্যাঁ, নিশ্চয়ই পারবেন।
আপনি সেটাই করে দেবেন ম্যাডাম।
ঠিক আছে, পরের দিনকে আসুন।
পরে কবে আসবো ম্যাডাম?
17ই মে মামলাটা আবার হবে।
12, 12
মে
তারপরে।
inspection.
12 তারিখের মধ্যে একটা স্পট ইন্সপেকশন হবে। আপনাদেরকে নোটিশ দেবে, আপনার অপর পক্ষকেও নোটিশ দেবে। বারাকপুর মিউনিসিপ্যালিটির লোকজনরা যাবে, ওনারা দেখবেন যে কোথাও আনঅথরাইজ কনস্ট্রাকশন হয়েছে কি হয়নি।
আচ্ছা
Since the petitioner is appearing in person,
madam, আমাদের জানাবে তো, আমরা তো হ্যাঁ।
আমরা জানাবো, জানাবো, চিঠিতেই জানাবো।
since the petitioner is appearing.
Only one.